স্ত্রীকে ফিরিয়ে আনুন, না হলে আমি মরে যাব। মেলাঘরে পরকীয়া কাণ্ডে কান্নায় ভেঙে পড়লেন স্বামী। মেলাঘর থানার সামনে কান্নায় ভেঙে পড়লেন প্রদীপ দেবনাথ। অনুরোধ, আমার স্ত্রীকে ফিরিয়ে আনুন, না হলে আমি মরে যাব। দিন তকসাপাড়া এলাকার বাসিন্দা প্রদীপ পেশায় রাজমিস্ত্রি। প্রায় 11 বছর আগে তিনি বিয়ে করেন উদয়পুর কুপলিং এলাকার মাম্পি দেবনাথকে। দম্পতির একটি 10 বছরের মেয়ে ও 1.5 বছরের একটি শিশু রয়েছে। গত বৃহস্পতিবার মাম্পি দেবনাথ 1.5 বছরের সন্তানকে নিয়ে বিশ্রামগঞ্জের এক চিকিৎসকের কাছে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে আসে আর ফেরেনি। অনেক খোঁজাখুঁজির পর স্ত্রী ও সন্তানকে না পেয়ে শেষমেশ মেলাঘর থানায় অভিযোগ দায়ের করেন প্রদীপ। স্বামীর দাবি, 11 বছরের দাম্পত্য জীবনে স্ত্রীকে কখনো সন্দেহ করার সুযোগ পাননি। কিন্তু পালিয়ে যাওয়ার পর জানতে পারেন মাম্পি নিয়মিত এক ব্যক্তির সঙ্গে ফোনে দীর্ঘক্ষণ কথা বলতেন। সেই নম্বরের কল লিস্ট সহ থানায় হাজির হয়ে অভিযোগ জানান তিনি। প্রদীপের কান্নার ভাঙা কণ্ঠে প্রতিধ্বনি হচ্ছে প্রশ্ন, এটা কি ভালোবাসার শেষ পরিণতি? স্থানীয়দের মতে, মেলাঘর থানায় প্রতি মাসে 10 থেকে 12টি গৃহবধূ নিখোঁজ বা পালিয়ে যাওয়ার মামলাও নথিভুক্ত হয়। সমাজের নৈতিক অবক্ষয়ের ছবি যেন আরও একবার ফুটে উঠল এই ঘটনায়। আসুন শুনে নেই পলাতক মহিলার স্বামীর বক্তব্য।
আমার নাম প্রদীপ দেবনাথ।
বাড়ি কোন জায়গা?
তকসাপাড়া।
কি আর আইছেন থানাত?
থানাত আইছি গত বৃহস্পতিবারে সকালবেলা, বাচ্চাটার একটু শরীর ভালো আসতো না, হোমিওপ্যাথিক ওষুধ আনছিলাম, একটু কমছে। তো বউ কইতাছে, ডাক্তার দিয়ে আইবো, সিএম সাদেকের বিশ্রামগঞ্জ। তো আমি ডাক্তার দিয়ে যাই, আমি কই, আমিও যামু, বাইক দিয়ে যাই, দুজনে দেখাইলাম। কয়, তুমি যাওয়ান লাগতো না, তুমি বাড়িতে থাও। আমি আয়া ফিরাম, দেখামু, আয়া সেটা পরমা এটা কইয়া গেছে, আয়া তোর সেবার যামু বিকালবেলা। কিন্তু গেছে গেছে, এরপর আমি 1টা বাজে, 1:30 বাজে মনটাই হয়ে গেছে। এরপর তো খুঁজতেছি, তুমি চিনে যাও মাফিয়া, বাচ্চা সহ আমার বাচ্চা ফিরাইও। আমি ত্রিপুরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি।
এমনকি আপনার স্ত্রী কি কিতা, এরপরে কি গেছে গা?
এই যখন নিখোঁজ হন কই আছে না আছে, একটা নাম্বারে রাত্রে মনে কথা কইতো। আমি তো রাত্রে কাজ করে এসে ঘুমাই থাকতাম 9টার পরে, আমার তো মোবাইলটা নিতে কইতো চাই, আজ 11 বছর সংসার করে কোনোদিন আমরা খারাপ দেখছি না। যে শুন যেটা কইতো এটাই করে দিছি, কিন্তু আমার 1.5 বছরের আবিদ্যাটা লইয়া গেছে গা। এটা খালি বাবা বাবা ডাকে।
কোন জায়গায় বিয়া করছেন?
বিয়া করছি উদয়পুর কহিল।
কুইলং বিয়া করছেন। গেছে কি বৃহস্পতিবারে গেছে?
তো হয়তো পরশু দিনে 29 তারিখ রাত্র 1.5 ঘন্টা কথা কইছে, ঘুমাই বাইরে।
আচ্ছা, আপনার বউ যে অন্য ছেলের লগে কথা কইতো আপনি জানতেন না?
আমি কোনোদিন জানতাম না, কিন্তু বাড়ির কেউই কোনোদিন এরকম খারাপ দেখছে না।
কত বছর সে বিয়া করছেন যে?
বিয়া করছি 11 বছর হয়েছে।
কয় ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার বড় মেয়ের 10 বছর আর ছোট মেয়ের 1.5 বছর। সংসারে তো টুকটাক হয়, কিন্তু তারপরেও আমি তার যে আগলে রাখি। আমি রাজমিস্ত্রি কাম করি, এরপরে গাছ কাটি, যে আমি কষ্ট করে সংসারটা তার উঠিয়ে নিছি, এত কোনো কষ্ট দিছি না। আমার ছোট মেয়ের লাগে আমার জান।
কি চাইতেছেন এখন ভাই?
আমি চাইতেছি আমার বউ বাচ্চারা না, নাইলে আমি নিজেই মারা যাবো। আমি আর বাঁচতেছি না। আমার একটা বড় ভাই আছে, কানতে কানতে ওরা নিয়ে গেছে গা। এও মনে হয় বাঁচতে না।